হ্যালো ফ্রেন্ডস, কালকে ভিডিওটা করবো ভেবেছিলাম, কিন্তু ভিডিওটা না করার মতো মানসিকতা নেই। জানি না তোমরা কতটা বিশ্বাস করবে, মানে এতটা খারাপ লাগছে কি বলবো। কালকে যখন মানে এই এসএসসির ফল ঘোষণার পর থেকে মনের মধ্যে যেন কোথাও একটা পাহাড় জমে থাকার মতো লাগছে। মানে যখনই ইউটিউব খুলছি বা খবরগুলো খুলছি, দেখছি যেভাবে মানুষজন কান্না করছে, যেভাবে ছেলেমেয়েরা কান্না করছে, সত্যিই খারাপ লাগছে এটা ভেবে যে কেমন একটা কি বলবো, কেমন একটা মানে বিচার হলো যে অন্য মানে যারা সঠিকভাবে মানে পাশ করে চাকরিটা পেয়েছে তারা সেই বিচারটা পেলোই না। মানে এতটা খারাপ লাগছে যে যে কোনো একটা পরীক্ষা দেওয়া যেন যতই মানুষ পড়াশোনায় ভালো হোক, এমন নয় যে প্রতিবার পরীক্ষায় বসলেই সে প্রতিবার চান্স পেয়ে যাবে, তেমনটা নয়। হয়তো অনেকে পাঁচবার পরীক্ষা দিয়ে ওটা লাস্টবার ছিল যে তখন গিয়ে চান্স পেয়ে গেছে, কেউ হয়তো বা একবারেও চান্স পেয়ে গেছে। তাদেরকে যে এই যে 3 মাস পর পরীক্ষা নেওয়া হবে বলছে, অ্যাকচুয়ালি কি তারা আবার পাশ করতে পারবে? আর ধরুন পাশ করেও গেল, কিন্তু কিছু মানুষ তো এমনও হতে পারে যে যদি না পাশ করে তখন তাদের জীবনটা কি হবে? মানে তাদেরকে সেই দুবার অগ্নি পরীক্ষা দেওয়ার মতো অবস্থা, আবার নতুন করে অগ্নি পরীক্ষা দেওয়ার মতো অবস্থা। তো এই যে 3 মাসের গ্যাপ, এই 3 মাসের গ্যাপটাই বা তারা কী করে চলবে? ধরুন কারোর স্কুল টিচারের মাইনে কত, 50,000 মোটামুটি হতে পারে। তো একটা 50,000 যেমন যখন সে ইনকাম করে তখন সে একটা মানে ঠিক করে নেয় সে কোন খাতে কত টাকা খরচা করবে। ধরুন কারোর মা বাবা অসুস্থ, তার পেছনে তার মাসে 5,000 টাকা যায়। সন্তানকে একটা ভালো ইংলিশ মিডিয়ামে পড়াতে গেলে তার পেছনে একটা খরচা যায়। তো প্রত্যেকটা খাতে সংসারের একটা খরচা, প্রত্যেকটা খাতে একটা খরচা। হঠাৎ করে দুম করে সেই টাকাটা বন্ধ হয়ে গেল। যখন বন্ধ হয়ে গেল তার জমানো টাকা কত পরিমাণ থাকতে পারে যে সে এই কটা মাস চালিয়ে নেবে? আর যদিও বা সে চালিয়ে নিল, নিয়ে আবার নেক্সট পরীক্ষায় বসলো, যদি কোনো কারণে সে সেই পরীক্ষাটা উত্তীর্ণ না হয় তখন কি হবে? মানে এমন তো নয় যে প্রত্যেকবার যে কোনো পরীক্ষা বসবে আর সে একবারে চান্স পেয়ে যাবে। অথচ যারা এতদিন ইনকাম করেছে, নিজেদের হয়তো সেরকম শিক্ষাগত যোগ্যতা নেই, কিন্তু বেশ পার্টির সাথে যোগাযোগ, চেনা পরিচয় থ্রু দিয়ে একটা ভালো টাকা খাইয়ে দিয়েছে। তো এরকম একটা সময় আমারও হয়েছিল জানেন তো, মানে আমাদেরই এক জায়গা থেকে একজন বলেছিল যে আমি প্রাইমারি স্কুলের পরীক্ষাটা দিলে, আমাকে জিজ্ঞেস করেছিল বসেছো কি না, তখন আমি বলেছিলাম না আমি বসিনি। চাকরি করার ইচ্ছা বা ওই ধৈর্য শক্তি পড়ার যে সারা বছর পড়ে যেতে হবে পড়ে যেতে হবে, এত কোনো দিনই আমার সেই ব্যাপারটা অতটা নেই।
তো যাই হোক, আমাদের কাছে আমাকে বলেছিল যে এরকম 7 লাখ টাকা দিলেই ব্যাপারটা হয়ে যেত। তখন আমরা বলেছিলাম না, ওইভাবে চাকরি পেতে চাই না জীবনে, আর ওইভাবে চাকরি করার কোনো দিন ইচ্ছাও নেই। আর সত্যি কথা বলতে চাকরি করার যে আমার প্রথম থেকেই খুব একটা মেন্টালিটি নেই। আমার চিরকালই একটা মেন্টালিটি ছিল সংসারের মধ্যে থেকেই আমি একটা এমন কিছু করব। তো যাই হোক, সেটা আমার কথা বাদ দিন। তো এরকম অফার কিন্তু আমিও একটা সময় পেয়েছিলাম 7 লাখ টাকা, সেটা প্রাইমারি স্কুলে চাকরি ছিল। তো যাই হোক, সেটাও সেই সময়ের চাকরিটা সেটাও বাতিলের ইয়েতে আসছে খুব তাড়াতাড়ি, এবং সেটাও এই একই ডিসিশানে হবে, কারণ এক যাত্রায় পৃথক ফল তো হতে পারে না। এসএসসির ক্ষেত্রে যেটা হলো ওটার ক্ষেত্রেও সেম হবে, যে কারসাজি করে ওইভাবে টাকা খেয়ে টাকা ঢোকানো হয়েছে তাদেরকেও তো আলাদা করতে পারবে না, এবং সেরকম একটা প্যানেলও কোনো সময় যে কোনো সময় হয়ে যাবে, এই ঘটনা আবারও ঘটবে। তো ভাবুন কি অবস্থা, যারা ধরুন কোনো যোগ্য নয় তারা মেনে নিল যে ঠিক আছে আমরা যোগ্য নয়, তাদেরও তো 12% হারে না কত হারে সুদ দিয়ে সেই টাকা ফেরত দিতে বলেছে, তো সেটাও একটা অসম্ভব ব্যাপার। তারপরেও জানি না, কারণ সত্যি কথা বলতে কি, সৎ পথে থেকে না নুন ভাত খেয়ে বাঁচাটা অনেক ভালো, যে আমি রাতে নিশ্চিন্তে শুয়ে আমি ঘুমাতে পারি, যে না আমার কেউ এসে আমাকে সকালবেলা আমার দরজার কড়া মানে নাড়বে না। তো এরম শুধুমাত্র কি এসএসসিতে এরম জালিয়াতি অনেক ধরনের চাকরিতে আছে, মানে আমার জানাই অনেক ধরনের জালিয়াতি এরম চাকরিতে আছে। তো জানি না সেই জায়গাগুলো কোনো দিন হাত পড়বে কি না, কিন্তু তারা এরকমভাবে অযোগ্যভাবে বিভিন্নভাবে চাকরি পেয়ে যে ধরনের লাইফস্টাইল লিড করে, জানি না কোনো দিন সেখান থেকে তারা যদি পড়ে যায় তো তাদের আকাশ থেকে পড়ে যাওয়ার মতো অবস্থা হবে এরকম। তো সব থেকে খারাপ লাগছে কি জানেন, যে যারা সত্যিই যোগ্য এতটা কষ্ট করে, আমারই এক দাদা আছে যিনি প্রথমবার একদম এক চান্সে প্রফেসরি পেয়ে গেছিলো, তারপরে সে কন্টিনিউয়াসলি 10 বছর তাকে যেতে দেওয়া হয়নি, দূরে ছিল বলে, তার বাড়ি থেকে প্রবলেম ছিল যে বয়স্ক মা বাবা আছে তাকে যেতে দেওয়া হবে না। কন্টিনিউয়াসলি 10 বছর সে চাকরিতে বসেছিল, কিন্তু চান্সই পাচ্ছিল না। এক চান্সে পেয়েছে, শেষ যে বছর লাস্ট চান্স, তারপরে আর সেই চাকরি করার বয়স তাকে ছিল না আর কি, সেই লাস্ট চান্সে সে চাকরিটা পেয়েছিল। তাহলে ভাবুন, একদম ফার্স্টে পেয়েছিল আর একদম লাস্টে পেয়েছিল, মিডিয়াম যে সময়টা গেছে তাতে কিন্তু সে চাকরিটা পায়নি। তো এই হচ্ছে ব্যাপার। এবার সে যদি ফেল, মানে এরকম অনেকে থাকে যদি ফেল করে তার মানে কি সে অযোগ্য? না, অযোগ্য সে কখনোই নয়। একটা কি মানুষের একটা যে কোনো কিছু পড়াটা, ধরুন এই সরকারি চাকরিগুলোর ক্ষেত্রেই সারা বছর ধরে একই জিনিস একই জিনিস পড়ে যেতে হয়, প্রচুর পড়তে হয়, সবার সে ধৈর্যটা কিন্তু আর থাকে না। একটা সময় যখন জীবনের চাহিদাটা থাকে না, তখন সেই ধৈর্যটা নিয়ে মানুষ সেই চাহিদাটার জন্যই ধৈর্যটা নিয়ে সেই কাজটা করে। কিন্তু যখন সে চাকরি পেয়ে গেছে, অলরেডি তার জীবনে একটা সংসার হয়ে গেছে, একটা বড় দায়িত্ব চলে এসেছে, আবার সেই ধৈর্যটা সঞ্চয় করে এই কন্টিনিউয়াসলি এই পড়ার প্রসেস চালিয়ে যাওয়াটা কিন্তু ভীষণ কঠিন।
তো জানি না মানে এই জায়গাটা ঠিক 3 মাস পরে কি হতে চলেছে। তো এই ধরনের দুর্নীতি আর কতদিন এই দুর্নীতির মানে বলি হবে আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম, সত্যিই জানি না। হয়তোবা এখন এই জন্যই এখন যাদের একটু পয়সা আছে তারা এখন আর এই সরকারি জিনিসের ওপর বিশ্বাস রাখছে না, বেসরকারিতে চলে যাচ্ছে। যার জন্য সরকারি এই স্কুল ফুলগুলো অনেক নিম্নমানের হয়ে গেছে বা ধসে পড়ছে, এরকম ব্যাপার হচ্ছে। কারণ এই সরকারি কোনো জিনিস, এই ধরুন ডাক্তারিগুলোতেও যেভাবে সাফার করছে ডাক্তার হতে গিয়ে মানুষজন, প্রত্যেকটা জিনিসে মানে কি বলবো দুর্নীতি চলছে। মানে কীভাবে মানে মানুষ কাকে বিশ্বাস করবে, কোন কোন সরকারকে ভগবান মানে আমরা বিশ্বাস করব মানুষজন। এর আগে যে সরকার চলে গেছে তার ক্ষেত্রেও দুর্নীতি প্রচুর হয়েছে, সেখানেও কি বলবো মানে সেম জিনিস এই সরকারের ক্ষেত্রেও হচ্ছে। পরের সরকার যদি নতুন কেউ আসে, ভগবান জানে যে সে কি করবে। তো চলছে, এইভাবে চলছে। আর বলি হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যতের উজ্জ্বল যে ছেলেমেয়েরা আছে সেই তারা হচ্ছে বলি। তো কি বলবো, কালকে থেকে না শুধু একটা জিনিসই ভাবছি যে 26,000 ফ্যামিলিতে প্রত্যেকটা সময় কান্না চলছে, মানে তারা কি করবে, মানে কি বলবো, মানে কিছু ভাষা থাকছে না, মানে এরকম পরিস্থিতি। নিজেকে সেই জায়গায় রাখলে বোঝা যায় যে সেই বাড়ির পরিস্থিতিগুলো ঠিক কেমন। বর্তমানে কি বেসরকারিতেও হচ্ছে না? হচ্ছে, যেমন কিছুদিন আগেই ইনফোসিসে একসাথে কত হাজার ছেলে মেয়েকে বের করে দিয়েছে। তো সেটা তো বেসরকারিতে হচ্ছে। এবং বেসরকারিতে আমরা ভাবি যে এটা আমাদের এই মানসিকতা নিয়ে চলতে হয় যে যে কোনো দিন আমাদের যে কোনো কারোর সাথে হতে পারে এই জিনিসটা। কারণ বেসরকারি আর সরকারির মধ্যে এটাই যে আমি চাকরি পেয়ে গেলাম মানে ভাই আমি 60 বছর পর্যন্ত সেফ, ঠিক আছে, মাইনে হয়তো অত বাড়বে না কিন্তু আমি মানে সেফ এই। কিন্তু সেই সরকারি চাকরি পেয়ে চাকরি চলে যাওয়া মানে সত্যি এটা ভাবা যায় না যে তারা যখন এই সরকারি চাকরিটা পেয়েছিল ভেবেছিল যে এই চাকরিও আমাদের কোনো দিন খোয়াতে হবে। মানে এটা বেসরকারিতে নাই আমরা একটা মাথায় ধরেই রাখি যে নিশ্চিন্তভাবে যে এটা আমরা 60 বছর চাকরি করতেই পারবো, তেমনটা নয় যে কোনো দিন প্রবলেম আসলে আমাদেরকে ছাড়িয়ে দেবে। কিন্তু সরকারিতে তো আমরা এটা জানি না। অনেক এখন হয়তো কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে পেনশনটা বন্ধ হয়েছে, কিন্তু তাদেরকে সেই পরিমাণ মাইনে দিয়ে দেওয়া হচ্ছে, অন্যান্য আদার্স কিছু ব্যবস্থা করা হয়েছে, কিন্তু চাকরি যাওয়ার ভয়টা আমাদের সরকারির ক্ষেত্রে কোনো দিনও হয় না যে 60 বছরে। কিন্তু সেই সরকারি চাকরি পেয়ে ভাবুন আজকে চাকরি চলে যাচ্ছে, যে কী অবস্থা, মানে এমনও হয় পৃথিবীতে, মানে এটাও হচ্ছে, মানে এটাও মানে হয়ে যাচ্ছে এই কলিযুগে, ভাবা যায় না যে 2025-এ সরকারি চাকরিপ্রাপ্ত মানুষদেরও চাকরি চলে গেল, কেননা কিছু দুর্নীতিগ্রস্ত মানুষের জন্য কিছু মানুষ তাদের মানে টাকা দিয়ে তারা মানে এই জায়গাটা পেয়েছে। মানে বলে না, ওই ঝুড়ির মধ্যে একটা যদি পচা আলু থাকে সমস্ত আলুকে পচিয়ে দেবে, এটাই হলো। মানে এই দুর্নীতিটার মধ্যে কিছু যে দুর্নীতিগ্রস্ত লোক ছিল তাদের জন্য আজকে সাফার কারা করছে? আজকে ভালো ফ্যামিলির কিছু ছেলে মেয়ে যারা যারা সত্যি মানে ব্রিলিয়ান্ট, যারা সত্যিই চাকরি পাওয়ার যোগ্য, তারা এই সাফারটা করে যাচ্ছে। কিছুই বলার নেই। এরপরে যে আরও কত কি আমাদের দেখতে হবে, শুধু আমরা বসে বসে দেখেই যাচ্ছি। একদিকে প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন জায়গায়, তারপরে এইভাবে চাকরি চলে যাওয়া, মানে জানি না সত্যি মানে আর কত কি আমরা বেঁচে থেকে এভাবে আর দেখতে পারবো, মাঝে মাঝে ভাবি না। কখনো কখনো মানে কি বলবো, অন্যের দুঃখ দেখেও না নিজের মনের মধ্যে একটা কোথাও যেন ভার জমে থাকে যে সত্যি যদি এটা আমাদের সন্তানদের ক্ষেত্রে হতো বা আমাদের জীবনে হতো, আজকে কি অবস্থা বাড়িতে বলুন তো। কিছু বলার নেই সত্যি, এতটা খারাপ লাগছে না যে কাল থেকে না ওই সকালবেলা একটু ব্লগ বানিয়েছিলাম, যেটা আমি আপনাদেরকে এখন আর শেয়ার করব না। সেই ব্লগটা বানানোর পরে যখন আমি হঠাৎ মোবাইলটা খুলে বসি, যখন এরম দেখি সারাদিনটা আমি আর কোনো ব্লগ বানাইনি। হাজব্যান্ডকে শুধু একই কথা বলছি, আজকে 26,000 ফ্যামিলির কী অবস্থা ভাবতে পারছো, যে 26,000 ফ্যামিলি আজকে কী করে চলবে তারা। তারা তো মানে মন থেকেই 3 মাস যে নতুন করে পড়াশোনা করবে সেই জোরটাই পাবে না, কারণ অনেকের বাড়ি অতি দুর্বল পরিস্থিতি, তাদের মা বাবা সেই সামর্থ্যই নেই। তারা তো পড়াশোনা রেখে দিয়ে চিন্তা করবে যে আমি এই কটা মাস চালাবো কী করে। শুধু তাই নয়, এই কটা মাস পরেও যে আমি আদৌ চাকরিটা পাবো সেটারও কোনো গ্যারান্টি নেই। তো এই অবস্থা। আমাদের নতুন নতুন সরকার আসে আর নতুন নতুন দুর্নীতি করে, ওরা তো বেঁচে থাকে, আর মরে কারা? যারা সাধারণ মানুষ, যাদের কোনো ক্ষমতা নেই, মরে হচ্ছে তারাই। তো এরমই হচ্ছে, যখন আমরা যাকে বিশ্বাস করে আনছি সেই হচ্ছে সেই দুর্নীতি করছে। সবসময় যে শুধুমাত্র সেই জড়িত আছে তা নয়, তাকে এমন একটা গোষ্ঠী নিয়ে চালাতে হয় যারা এই দুর্নীতি করার টেন্ডেন্সিটাকে তাকে মেনে নিতে হয় যে হাতে রাখার জন্য, ঠিক আছে। মানে আমি কি বলবো, চেয়ারে বসে থেকেও আমাকে সব দেখেও মেনে নিতে হচ্ছে, কারণ তাদের নিয়ে আমাকে চলতে হবে, আমাকে এই গদিটা ধরে রাখতে গেলে আমার তাদেরকে নিয়ে চলতে হবে। তো সেই জিনিসটা অনেক সময় এরকমই হয় যে সব জেনে শুনেও আমাকে সহ্য করতে হচ্ছে, কারণ আমার গদিটা দরকার। মেন হচ্ছে আমাকে গদিটা ধরে রাখতে হবে। এই গদি ধরে রাখার জন্য হয়তো এই ধরনের কাজ দিনের পর দিন চোখের সামনে দেখেও অনেক সময় নিজের বাড়ির কিছু লোককে কিছু বলার, নিজের নিজের পারিপার্শ্বিক যারা এর সাথে যুক্ত তাদেরকে কিছু বলার থাকে না, সবটাই মেনে নিতে হয়। এবং তারা যাতে না ফাঁসে এই জিনিসটা যাতে কী হবে, যখনই তাদেরকে আলাদা করা হতো যে কারা দুর্নীতির মাধ্যমে চাকরিটা পেয়েছে, যখন তাদেরকে আলাদা করা হতো তখন তো তারা অলরেডি নাম বলে দেবে যে আমি একে টাকা দিয়েছি, এ আমার টাকা খেয়েছে, তাহলে এদেরকে দিয়েই তো আমরা চাকরি পেয়েছি, তো ডিরেক্টলি ফেসে যাবে সরকার। তো এইভাবেই চলতে আছে, জানি না ভগবান কি করবে। একটা জিনিসই বলবো ঠাকুরকে, যাতে যারা যোগ্য, যারা প্রকৃতই যোগ্য, তারা যেন এক চান্সে পেয়ে যায় এবং যারা অযোগ্য তারা কখনোই এই চাকরি পাবে না, কারণ তারা পড়াশোনাই করেনি। তো যারা যোগ্য তারা যেন অবশ্যই পায় এবং তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি, 3 মাস তো মনে হচ্ছে আমার অনেক দেরি, তার থেকে মনে হয় 1-1.5 মাসের মধ্যে ফেললেই বোধহয় জিনিসটা ভালো হতো। তো তারা যেন সবাই সেই চাকরিটা পায় এবং যিনি এটা চেক করবেন তিনিও যেন বুঝতে পারেন যে না, এর সে ক্ষমতাটা আছে, বা কিছু তো বুঝতে পারে না যারা খাতা দেখে, তো সেইভাবেই যেন বোঝানো হয়। এই তো ব্যাপার, আর কিছু নয়। চলো আজকের মতো ব্লগটা আমি, মানে কোনো ব্লগ নয়, তোমাদের এটুকুই শেয়ার করলাম। ভালো লাগছে না আসলে, তাই মনে হয় যে তোমাদের সামনেই একটু শেয়ার করি, তো সেই জন্যই শেয়ার করলাম। আরও দেখতে থাকি আমরা যে আরও কী কী আমাদের জন্য অপেক্ষা করছে, তাই না? এতদিনে হসপিটালের দুর্নীতি দেখলাম, তার জন্য একজনের জীবন চলে গেল দেখলাম, সেটা কিভাবে ঢাকা হলো দেখলাম। এরপর দেখি আমরা যে এই স্কুলের দুর্নীতির কি পরিস্থিতি আমাদের হয়। এরপরে আছে আবার প্রাইমারি, তারপরে তো অন্যান্য চাকরিগুলোতেও নিশ্চয়ই পরবর্তীকালে হাত পড়বে, তো এরম অনেক আছে। তো দেখা যাক কি হয়। ঠিক আছে, চলো আজকের মতো টাটা।